প্রবাসী কল্যাণ, পানি সম্পদ ও বিমান ও পর্যটন এই তিন মন্ত্রণালয়ের বিভিন্ন খাতে দুর্নীতি নিয়ে তৈরি প্রতিবেদন আজ দুদকে উপস্থাপন করেছে দুর্নীতি বিরোধী সমন্বয় কমিটি। দুপুর সাড়ে ১২টা থেকে বিকেল ৩টা পর্যন্ত দুদক চেয়ারম্যানের সাথে বৈঠক করেন তারা। বৈঠক শেষে কমিটি সাংবাদিকদের জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকীর রাডার কেনায় দুর্নীতির বিষয়টি তুলে ধরা হয়েছে। ৬টি বিমানবন্দরে তার নেতৃত্বে সিন্ডিকেট উন্নয়নের নামে হাজার কোটি টাকা আত্মসাৎ করে। পানি সম্পদ মন্ত্রণালয় এখনও আওয়ামী লীগ এজেন্ডা বাস্তবায়ন করছে বলে অভিযোগ দুর্নীতি বিরোধী সমন্বয় কমিটির। এছাড়া শ্রমিক রপ্তানির নামে হাজার কোটি টাকা পাচারের অভিযোগ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিরুদ্ধে। অন্যান্য মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়েও কাজ করছে কমিটি।
অনুসন্ধান করে ভেরিফাই করে যে করা হচ্ছে তা না, উপস্থিত মুহূর্তে যে প্রবল উত্তেজনা আছে, দুর্নীতি বিরোধী মনোভাব জনগণের মধ্যে আছে, তারই একটা প্রতিকারের ব্যবস্থা। এখানে একটা কথা মনে রাখতে হবে, মানুষের স্বভাবের মধ্যেই দুর্নীতির প্রবণতা আছে, ন্যায়নীতির প্রবণতাও আছে। কোনো কোনো সময়ে কোনো কোনো সমাজে কোনো কোনো জাতির মধ্যে দুর্নীতির যাদের মধ্যে প্রবল তারা ক্ষমতাসীন হয়, এবং যারা দুর্নীতি চায় না, একটা ন্যায়নীতির ভিত্তিতে সমাজ চলবে এটা, তারা মানে অধস্তন অবস্থায় চলে যায়।